আমার পরাণের কিপটে বেটা সারাটা বছর ধরে আমার জন্য সলমের জন্য কি না কি করে, ওই চাওয়ার আগে তা আনি দেওয়ার জন্য প্রস্তুত থাকে। একটা কথা আছে না, চাহিবার আগে দেওয়ার জন্য প্রস্তুত থাকি বা সেরকম একটা অবস্থা। তো নিজের জন্য তেমন কিছু করে না আমার পরাণের কিপটে বেটা। তো কালকে ছিল তার জন্মদিন, তো আমি ভাবলাম কি একটু সারপ্রাইজ দিই, কিন্তু সারপ্রাইজ দিতে হলে তো টাকা পয়সার প্রয়োজন, কিন্তু আমার কাছে তো তেমন টাকা পয়সা টয়সা নাই। ওই আমি হলো গরিব ফকিনি, ফকিনি the max পড়ো, মানে কথা আমি তো চাকরি বাকরি করি না, ওই দুই চারটা যা গুছাই তাহলে ওই বিটার পকেট কেটে গুছাই, তারপরেও ওই টাকাটা খরচ করতে ভীষণ কষ্ট হয় কোনো একটা কাজে। টাকাটা দাঁড়িয়ে থাকলে মনের মধ্যে কেন যেন ভালো ঠেয় ভালো ঠেয় এরকম একটা অবস্থা। কিন্তু সবকিছু চিন্তা করে দেখলাম কি ওই বিটা তো আমার জন্য সারাটা বছর ধরে কত কিনা করে, কিন্তু নিজের জন্য তো তেমন কিছু করে না, তাহলে আমারও তার জন্য কিছু করা উচিত। কারণ টাকা পয়সা তো মেলাই, এরপর বিটার পকেট কেটে গুছাতে পারবানি, কিন্তু বিটা যে খুশি হবে না এই সারপ্রাইজটা দিলি, ওই খুশি তো আর টাকা দিয়ে কিনা যাবে না নে। তো যাই হোক, রাত বারোটা একে তার একখান সাইপাস দেবো এইভাবে হচ্ছে পাঁচ তারিখ বিকেলবেলায় যে আমি আন্ডা বাচ্চারে নিয়ে আর আমার বোনকে নিয়ে বেরোয় গেছি বাইরে একটু কেনাকাটা করার জন্য। প্রথমেই চলে আসছে যে ফুলের দোকানে, এখান থেকে হচ্ছে আমি একটা ফুলের স্টিক তৈরি করে নিচ্ছি। আর ভাই ফুলের দোকানে এসে তো আমার পুরাই মাথা নষ্ট হয়ে গেছে। হাবিব ভাইয়ের দোকানে আইসা কত যে নতুন নতুন কালেকশন আসছে, ব্রাইডাল গহনা, ব্রাইডালের সব জিনিসপত্র। তো আমি তো দেখে একদম পুরো সারপ্রাইজড, যেগুলো কিনতে হচ্ছে আমি খুলনা যেতাম সেগুলো এখন গোপালগঞ্জে পাওয়া যাবে। তো সেটা আমি একটা পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব কি কি পাওয়া যায় না যায়। তো দেখো ফুলের স্টিক কিনে নিয়ে হচ্ছে আমরা বাইরে চলে আসছি। আর মেয়ে এসে বলতেছে মা আমি পিঠা খাবো। লেক পার্কে কিন্তু শীতের সময় বিভিন্ন ধরনের ভর্তা সহ পিঠা পাওয়া যায় বিভিন্ন রকমের, তো খেতে তো ভীষণই মজা, আর আমার মেয়েও অনেক পছন্দ করে এটা। আর পাশেই হচ্ছে মাটির পাত্রে চা বিক্রি করতেছে, এই চাটা খেতেও কিন্তু ভীষণ মজা, আমরা মাঝে মাঝেই আসি এইখানে খেতে।
কেমন মজা আদ্রিয়া?
তো পিঠা চা এগুলো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা চলে আসি মেইন মার্কেটে। মেইন মার্কেটে এসে হচ্ছে একটা কেক নেই, ভ্যানিলা স্পেশাল যে কেকটা হয় ওটা আমার হাজবেন্ড ভীষণ পছন্দ করে। তো ওই কেকটা নিয়ে হচ্ছে আমরা চলে যাই একটু জামা কাপড় কেনার জন্য। তো আমার মেয়ে হচ্ছে একটা ফুল হাতা টি শার্ট কেনে তার বাবার জন্য, আর আমিও একটা টি শার্ট কিনি। আমার মেয়ে হচ্ছে তার ব্যাংক ভেঙে তার বাবার জন্য গিফট কিনতেছে, বিষয়টা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তার বাবাও কিন্তু পেয়ে ভীষণ খুশি হয়েছে, কারণ সন্তান মা বাবার জন্য কিছু একটা করলে কিন্তু সত্যিই আনন্দের এটা। শপিং সেরে আসতে আসতে আমাদের মোটামুটি সন্ধ্যা সাতটা বেজে যায়। তো ঘরে ফিরে দেখি ঘরের তো প্রচণ্ড রকম খারাপ অবস্থা হয়ে আছে। তো এখন হচ্ছে ওটাকে গুছিয়ে নিব। আসলে সারাদিন প্রচণ্ড ব্যস্ততার কারণে হচ্ছে ঘরটা গোছানো হয়ে ওঠেনি, তো এখন গুছিয়ে নিব। হ্যাঁ, যে আজকে তো ইচ্ছা আছে যে রাত বারোটা একে হচ্ছে তাকে সারপ্রাইজ দেবো, তো ঘরটাকেও সুন্দর মতো একটু গুছিয়ে নিব তার আগে। আর দেখো সারাদিন পর হচ্ছে আমি ঘরটা গুছাচ্ছি, আর মাত্র বিছানার চাদরটা পেতে নিলাম। আর এরই ভিতর হচ্ছে আমার সাঙ্গপাঙ্গ সব চলে আসছে, এসেই আমার বিছানার চাদরের অবস্থা খুবই খারাপ করে দিচ্ছে। বারবার এদেরকে বারণ করতেছি, কিছুতেই শুনতেছে না। একবার পা উঠাচ্ছে, নামাচ্ছে, মোচড় ঘোচর খেয়ে খেয়ে শুচ্ছে এরা। এরা আসলে এরকমই করে, আমার কষ্ট একদমই বোঝে না। আজকে তো আমি সারাদিনের ব্যস্ততার কারণে হয়তোবা দিনে ঘর গোছাতে পারিনি, কিন্তু রেগুলার হচ্ছে আমি দিনে প্রায় পাঁচবার ঘর গোছাই। এদের জন্য একটু ঠিক থাকে না, মানে আমি গোছাবো আর মাত্র এরা এসে নষ্ট করে দিবে। আমি যে কি সমস্যা আছে এদের নিয়ে আর কি বলবো। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যার জন্য ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করতেছি। তো এর পরবর্তীতে আমি কি করলাম না করলাম সেটা হচ্ছে পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো আজকের মতো এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।